Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, নিরামিষ বাঁধাকপি তোমরা যদি এই মশলায় এই পদ্ধতিতে রান্না করো, এর স্বাদ হবে কিন্তু চতুর্গুণ। তাই আজকে তোমাদের সাথে নিরামিষ বাঁধাকপির রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি, আর এই বাঁধাকপিটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। আর তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো বাঁধাকপির পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারো। আর এই বাঁধাকপি শীতের একদম টাটকা তাজা বাঁধাকপি। এবার এই বাঁধাকপির যে শক্ত পাতাগুলো থাকে সেগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দিলাম। এবার এই বাঁধাকপিটাকে আমি আধখানা করে কেটে নেবো। তো প্রথমে বাঁধাকপির ওপরে যে শক্ত অংশটা থাকে ডাঁটির মতো সেটাকে কেটে বাদ দিয়ে বাঁধাকপিটাকে চার টুকরো করে ছুরি দিয়ে কেটে নেব। বন্ধুরা, এই নিরামিষ বাঁধাকপি রুটি, পরোটা, লুচি, ভাত দিয়েও দারুণ লাগবে খেতে। তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু এই বাঁধাকপিটা রান্না করে খেতে পারো। তো এবারে এই বাঁধাকপিটাকে দেখো একদম চার টুকরো করে কেটে নিলাম। এবারে এক এক টুকরো নিয়ে এবারে সরু সরু করে বাঁধাকপিটাকে আমি কেটে নেব। বন্ধুরা, অনেকেই বাঁধাকপি খেতে কিন্তু পছন্দ করে না, তাদেরকে যদি এই মশলা দিয়ে এইভাবে নতুনভাবে যদি বাঁধাকপি রান্না করে দেওয়া যায়, একদম আঙুল চেটে পুটে খাবে। আর যে কোনো নিরামিষ দিনে যদি লুচি পরোটার সাথে এই বাঁধাকপি রান্না করে খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো বাঁধাকপিগুলোকে আমি এরকম সরু সরু করে কেটে নিলাম। তো একইভাবে সমস্ত বাঁধাকপিগুলোকে কেটে রেখে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যে বাঁধাকপির ডাঁটাগুলো একদম শক্ত যেহেতু, সেটার জন্য এগুলোকে আমি ফেলে দিলাম। এবারে ওই কেটে রাখা বাঁধাকপিগুলোকে একটা বড় পাত্র নিয়ে নেব, আর সেই পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়ে এটাকে আমি পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। সমস্ত বাঁধাকপিটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর দুই থেকে তিনবার আমি ধুয়ে এই পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এটাকে আমি এক সাইডে রেখে দেওয়ার পর এবারে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের টুকরো করা আদা, আর এই আদাটাকে এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে শিলের মধ্যেও বেটে নিতে পারো বা মিক্সিতেও বেটে নিতে পারো।
বন্ধুরা, আদাটাকে আমি গ্রেট করে নিয়ে নিলাম। এবারে এই গ্রেট করা আদাটাকে একদম হাতের মধ্যে চেপে চেপে আদার যে রসটা আছে রসটা আমি একটা বাটির মধ্যে নিগড়ে নিয়ে নেবো। আর এই আদার রসটা আমি পরে ব্যবহার করব। আর এইভাবে আদার রসটাকে একদম যতটা সম্ভব চিপে চিপে আমি আদার রসটাকে বার করে নিলাম। এবারে এই আদার যে ছিবড়েটা থাকে এটা কিন্তু আমি তরকারিতে দিয়ে ব্যবহার করব। আর রসটাকে আমি আলাদা বাটির মধ্যে নিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে রান্নাটা করার জন্য গ্যাসটাকে অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তো এখানে আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল দিয়ে ওটা করতে পারো। এবারে তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফোড়নটাকে নাড়াচাড়া করে এক মিনিট মতো আমি ভেজে নেবো। আর ফোড়নের যখন ভাজার গন্ধটা বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কিছুটা আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো সমস্ত কেটে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো আলুটা একদম হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আদার ছিবড়েটা রসটাকে তো আলাদা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আলুর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন আদা ভাজার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই এবারে এর মধ্যে আমি এক একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এইভাবে আদা কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা ভাজার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরই এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো সমস্ত গুঁড়ো মশলা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। আমি কিন্তু এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কেননা আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ফোড়নও শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পরেও আমি শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে দেবো বলেই আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করলাম না। তো এইভাবে সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আমি বাঁধাকপিটাকে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম সেই সমস্ত কেটে রাখা বাঁধাকপিগুলো আলুর মশলার মধ্যে দিয়ে দিলাম।
সমস্ত বাঁধাকপিটা দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। আর বাঁধাকপিটা দেওয়ার পর গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে রাখলে হবে না, হাই ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে আমি বাঁধাকপিটাকে ভাজা ভাজা মতো করে নেবো। লো ফ্লেমে রাখলে কী হয়, বাঁধাকপি থেকে প্রচুর জল বেরোবে, আর যে জলটা শুকনো হতে কিন্তু অনেকটা টাইম লেগে যায় আর বাঁধাকপিটা ভাজা হয় না। তো এইভাবে কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে এক সাইডে ভাজতে বসিয়ে দিলাম। আর অন্য একটা গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতো মুগের ডাল। এবারে মুগের ডালটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে রেখে মুগের ডালটাকে একদম শুকনো কড়াই এক লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটাকে কমিয়ে রেখে মুগের ডালটাকে আমি ভেজে নিলাম। তো মুগের ডালটা ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। তো ডালটা আমি ধুয়ে এক সাইডে রেখে দেবো। আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। লঙ্কাটাকে প্রথমে কিছুক্ষণ আমি ভেজে নেবো, কেননা লঙ্কাটা ভাজতে সময় লাগে, সেই জন্য আমি আগেই লঙ্কাটা ভাজার জন্য কিছুক্ষণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এই গোটা মশলাগুলো শুকনো কড়াই ভাজার সময় গ্যাসটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে আমি ভেজে নেব। আর মশলাটা দেখো যখনই নাড়াচাড়া করে ভেজে নেবে তখনই দেখবে মশলা থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বেরোবে, আর এই মশলাটা একদম লাল লাল হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বাটির মধ্যে ঢেলে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। আর এইদিকে যে আমি গ্যাসের মধ্যে বাঁধাকপিটাকে ভাজতে বসিয়ে রেখেছিলাম, তো বাঁধাকপিটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, মানে যতটা বাঁধাকপি আলু সেই আন্দাজ করে আমি নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্নাটা করে নেবো। আর নুনটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবো, তবে নুন দিয়ে আরও কিছুক্ষণ বাঁধাকপিটাকে ভাজা ভাজা করতে পারবো। তো এইভাবে কিছুক্ষণ আমি হাই ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আমি মুগের ডালটাকে ভেজে ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত ভাজা মুগের ডালটা আমি বাঁধাকপির মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। এইভাবে বাঁধাকপির মধ্যে মুগের ডালটা দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে রান্না করে নেব।
তো মুগের ডালটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট এটাকে আমি রান্নাটা করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু মশলা দেওয়া জল। তো এখানে হাফ বাটির থেকেও একটু কম মশলা দেওয়া জল আমি দিয়ে দিলাম। আর এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মানে বাঁধাকপি থেকে জল বেরোয় আর এই জলটা দিলেই পুরোপুরিভাবে ডাল, আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দেবো। তো দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখো বাঁধাকপি থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে, আর এই জলটাতেই কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। তো আমি খুন্তি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে আমি রান্নাটা করে নেব। তো এইভাবে কিছুক্ষণ রান্নাটা করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজে টুকরো করা টমেটো। তো টমেটো এই সময় দেওয়ার কারণ হচ্ছে কি, টমেটোটা যদি আমি আগে দিতাম কিন্তু মুগের ডালটা সেদ্ধ হতো না, সেই জন্য মুগের ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই আমি এখানে টমেটোটা অ্যাড করলাম। তো টমেটোটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে টমেটোটাকে সেদ্ধ করে নেব। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এটাকে সেদ্ধ হতে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো পাঁচ মিনিট পরই আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। তো এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে বাঁধাকপিটাকে একদম ঘন্ট মতো, মানে শুকনো শুকনো করে এটাকে রান্না করে নিতে হবে। এই বাঁধাকপির মধ্যে কিন্তু জল জল ভাবটা থাকলে কিন্তু বাঁধাকপির স্বাদটা কিন্তু ভালো লাগবে না, সেই জন্য যেরকম বাঁধাকপির ঘন্ট হয় সেই রকমভাবেই এটাকে করতে হবে। তো দেখতেই পাচ্ছ আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সমস্ত কিছু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না, সেজন্য একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ রান্না খেতে ভালো লাগে। তো পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি রান্নাটা করতে থাকবো। আর তোমরা যদি মিষ্টিটা পছন্দ না করো তাহলে চিনিটা দেওয়ার কোনো দরকার নেই। তো চিনিটা দিয়ে এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করতে থাকবো। চিনিটা দেওয়ার পর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা পুরোটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলার দেওয়ার কারণে এই বাঁধাকপির ঘন্টের স্বাদটা কিন্তু চতুর্গুণ বেড়ে যায়। এত সুন্দর এই ভাজা মশলার গন্ধ বাঁধাকপির মধ্যে থাকে, খেতে এত অসাধারণ হয়, তোমরা না করে খেলে বিশ্বাসই করবে না। তো ভাজা মশলাটা দেওয়ার পর তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ আমি রান্নাটা করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে বাটির মধ্যে আদার রসটা আমি রেখেছিলাম, সেই আদার রসের মধ্যে এক চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা দেওয়ার পর আদার রসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি আদার রসের সাথে চালের গুঁড়িটা এইভাবে মিক্সড করে নিলাম। তো মিক্স করে নেওয়ার পর এবারে আমি ওই বাঁধাকপির তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর এই আর আদার রসের মধ্যে চালের গুঁড়িটা মিশিয়ে দিলে কি হয়, বাঁধাকপির একটা যে মাখো মাখো ভাব হবে সেইটা কিন্তু খুব ভালো হয় এইভাবে যদি আদার রসের সাথে চালের গুঁড়িটা মিশিয়ে দেওয়া যায়। তো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে রান্নাটা করে নেব। তো মোটামুটিভাবে রান্নাটা একদম আমার শেষের পর্যায়ে। তো সব শেষে আমি আর একটা উপকরণ এখানে অ্যাড করে দেবো। এবারে সব শেষে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে কিন্তু ঘি গরম মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দারুণ হয় খেতে। তো ঘিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। ঘিটা দিয়ে এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নিলাম। তো মোটামুটিভাবে রান্নাটা দেখো একদম আমার কমপ্লিট। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি দু মিনিট রেখে দিলাম। তো দু মিনিট পরে একটা পাত্রের মধ্যে আমি এটাকে পরিবেশন করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আর এই নিরামিষ বাঁধাকপি এই মশলায় এই পদ্ধতিতে তোমরা যদি রান্না করো, এর স্বাদ হবে চতুর্গুণ। এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট দিয়ে লুচি, পরোটা, রুটি যে কোনো জিনিস কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, একবার কিন্তু তোমরা বানিয়ে খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এইভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট যে এত স্বাদ, তোমরা না করে খেলে একবার বিশ্বাসই করবে না। তো সমস্ত বাঁধাকপির তরকারিটা এই পাত্রের মধ্যে আমি পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।